ডক্টর শফিকুর রহমান, যিনি দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির। দশম শ্রেণীতে পড়াকালে জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের অন্যতম প্রভাবশালী রাজনীতিক। মিষ্টভাষী শফিকুর রহমানের অমায়িক ব্যবহার, স্পষ্ট বক্তব্য, নেতৃত্বের দক্ষতা, সর্বোপরি সামাজিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডে মুগ্ধ হচ্ছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গত ৫ আগস্ট নতুন করে আলোচনায় এসেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই আলোচিত হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নাম। ৬৫ বছর বয়সী এই রাজনীতিকের জাসদ ছাত্রলীগ থেকে দেশের বৃহৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দলের কাণ্ডারি হয়ে ওঠার গল্প থাকছে আজ আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। গত ৫ আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ ছাড়তে বাধ্য হন, সেদিন আলোচনায় আসেন জামায়াত ইসলামের আমির। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তার নাম উচ্চারণের মধ্য দিয়ে নতুন করে সামনে আসেন ডাক্তার শফিকুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে মন্দির সহ সংখ্যালঘুদের ঘরবাড়ি পাহারা সব কাজে সামনের সারিতে দেখা যায় জামায়াতকে। ১৯৫৮ সালের ৩১শে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান। মোহাম্মদ আবরু মিয়া ও খতিবুন্নেসা দম্পতির ৫ সন্তানের মধ্যে তৃতীয় তিনি। তার ৩ ভাই ও এক বোন। ১৯৭৩ সালে স্থানীয় বর্মচাল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতেখড়ি হয় শফিকুর রহমানের। ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে। ১৯৭৪ সালে ওই স্কুল থেকে এসএসসি এবং ১৯৭৬ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান। সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। ১৯৭৭ সালেই যোগ দেন এই সংগঠনে। পরে সভাপতিত্বের দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার। ১৯৮৩ সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি জামায়াতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি। ১৯৮৪ সালে জামায়াতে ইসলামের যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন ডক্টর শফিকুর রহমান। দায়িত্ব পালন করেন সিলেট শহর এবং জেলা মহানগরীর আমির হিসেবে। ২০১৬ থেকে ২০১৯ সাল পর্যন্ত জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল নিযুক্ত ছিলেন ডক্টর শফিকুর রহমান। ২০১৯ সালের ১২ই নভেম্বর দলের রুকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি। একই বছর ৫ ডিসেম্বর পরবর্তী ২ বছর মেয়াদে আমিরে জামায়াত হিসেবে ডাক্তার শফিকুর রহমান শপথ নেন। ২০২২ সালের ৩১শে অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি। এক নজরে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে উল্লেখযোগ্য দায়িত্বে ডক্টর শফিকুর রহমান। ১৯৮৫ নির্বাচিত সদস্য কেন্দ্রীয় মজলিসে শুরা জামায়াতে ইসলামী ১৯৮৬ থেকে ৮৮, সেক্রেটারি সিলেট জেলা জামায়াত ১৯৮৯ থেকে ৯১, নায়েবে আমির সিলেট জেলা জামায়াত ১৯৯১ থেকে ৯৮, আমির সিলেট জেলা জামায়াত ১৯৯৮, সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদ জামায়াতে ইসলামী ১৯৯৮ থেকে ২০০৭, আমির সিলেট মহানগর জামায়াত ২০১০, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জামায়াতে ইসলামী ২০১১, সদস্য নির্বাহী পরিষদ জামায়াতে ইসলামী ২০১১ থেকে ২০১৬, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জামায়াতে ইসলামী ২০১৭ থেকে ২০১৯, সেক্রেটারি জেনারেল জামায়াতে ইসলামী 2020 অদ্যাবধি আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। 1985 সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান। তার স্ত্রী পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদের সদস্য হন। দুই মেয়ে ও এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান। দুই মেয়ে জড়িত চিকিৎসা পেশায়, একমাত্র ছেলেও পড়ছেন এমবিবিএস শেষ বর্ষে। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান কেবল রাজনীতিকেই নন, তিনি একজন সমাজসেবক, সংগঠক, এমনকি সফল উদ্যোক্তাও। সিলেটেই একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি। আন্তর্জাতিক বিভিন্ন সভা সেমিনারে যোগ দিতে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।